আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এই গানটার সাথে শুট করতে গেলে আর আমাদের সমুদ্রের পাড়ে যেতে হবে না, কারণ চারিদিকে দুর্গাপুজোর থিমের ঠেলায় ভগবান নিজে অতিষ্ঠ। তাই ভগবান তৈরি করে নিয়েছে নিজের মতন থিম। নমস্কার, আমি রাজ এবং আপনারা দেখছেন Rajkahinir Goppo। চারিদিকে থিমের ঠেলায় ভগবান এতটাই অতিষ্ঠ হয়ে গেছে যে ভগবান নিজের মতন থিম তৈরি করে নিয়েছে। আর কাতারে কাতারে মানুষ জনসংখ্যার জোয়ার নিয়ে সেই থিমের ওপরই নিজেকে ভাসিয়ে তুলেছে। থিম একটাই, নদী, এবং পুরো Kolkataকে রূপান্তরিত করা হয়েছে নদীতে। গলিগালা থেকে নানান রকম নদী বেরিয়ে যাচ্ছে। আর Kolkataর এই জলের তলায় কোথায় কি রহস্য রয়েছে তা কেউই জানে না। কখন আপনি রাস্তা দিয়ে যেতে যেতে গর্ত দিয়ে পাতাল লোকে প্রবেশ করবেন তা আপনি নিজেও বুঝতে পারবেন না। এসব থেকে চোখ ঘোরাতেই সামনেই দেখলাম কুকুর সাম্রাজ্যের এক সৈনিক সাঁতার কেটে রাস্তা পার হচ্ছে। এরই মধ্যে দেখা গেল কিছু ফিশ ফাউন্ডেশনের লোকদের, মাছগুলো যাতে জলে ডুবে মারা না যায় তাই তারা মাছগুলোকে জাল দিয়ে ধরে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আরও একটি সহৃদয় ব্যক্তিকে দেখা গেল যার সহৃদয় নিয়ে কোনো কথাই হবে না। বাড়িতে ওষুধের খুবই প্রয়োজন, কিন্তু জলের মধ্যে ওষুধ নিতে যাওয়া খুবই চাপের ব্যাপার। তাই এই সহৃদয় ব্যক্তি এই জলের মধ্যেও সাঁতার কেটে নিজের জন্য ওষুধ নিয়ে যাচ্ছে। মাঝে মাঝেই পাড়ায় বড়দের কাছ থেকে জল পুলিশের কথা শুনেছিলাম, কিন্তু আজকে জল পুলিশকে স্বচক্ষে দেখলাম। আর বিরোধী পক্ষ এর মধ্যেও সরকারকেই দোষ দিয়ে যাচ্ছে। যাই হোক, আপনার পাড়ার অবস্থা কি কমেন্ট করে অবশ্যই জানাবেন।